প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর ফিফথ সেমিস্টারে হিস্ট্রি জেনারেল নিয়ে পরীক্ষা দেবে ডিএসসি এ টু পেপারটা, সেই পেপারটার উপর পাঁচ, দশ এবং কুড়ি মার্কসের তোমাদের কি কি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমি সাজেশনটা করে দিলাম। আশা করি তোমরা এই ভিডিওটা যদি দেখে পড়াশুনো করো তাহলে বড় সাফল্য লাভ করবে। এবং সময় হাতে খুবই কম, অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে ইউনিভার্সিটির, তাই একদম লাস্ট মিনিট সাজেশন তোমাদের আমি করে দিচ্ছি। এটা দেখো, খুব উপকৃত হবে তোমরা। আর বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে, এই ভিডিওটা থেকে যদি মনে হয় যে তোমরা উপকৃত হয়েছো, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তার সঙ্গে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরাও কিন্তু উপকৃত হবে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রেখো, কারণ ফিফথ সেমিস্টারে আরও যদি কিছু প্রয়োজন হয় এবং পরীক্ষার আগে এলসিসি ইংলিশ নিয়ে আমি একটা নতুন ভিডিও দেবো, যেখানে তোমাদের ট্রাভেলগ এবং ফিগার অফ স্পিচ, অ্যাডভার্টাইজমেন্ট এবং স্টোরি সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি খুব তাড়াতাড়ি আনতে চলেছি। তো সেগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে আগে থেকে পৌঁছে যায়। চলো এবার আমাদের দেখে নেওয়া যাক কি কি বিষয় তোমাদের পড়তে হচ্ছে। চলো এবার দেখে নেওয়া যাক তোমাদের কী কী পড়তে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে তরুণ ইতালি আন্দোলনের লক্ষ্য কী ছিল? দু নম্বর প্রশ্ন এমস টেলিগ্রাম, লোকার্নো চুক্তি, ওয়েলস পলিটিক, জেরন্ডিন জ্যাকোবিন সম্পর্কে টিকা লেখো। তিন নম্বর প্রশ্ন সেরোজাব হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো। মেজারমেন্ট দেখে দেখে ছোটো ছোটো করে লিখে নেবে, খুব বেশি বড় লেখার দরকার নেই। পাঁচ নম্বর যেরকম হয় সেরকমভাবেই প্রশ্নের উত্তরগুলো তোমরা তৈরি করবে। এবার দেখে নেওয়া যাক পরের প্রশ্নগুলো কি আছে। চার নম্বর প্রশ্নে আছে স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে আলোচনা করো। চার নম্বর সরি পাঁচ নম্বর প্রশ্নে লৌহ ও রক্তরীতি সম্পর্কে আলোচনা করো। ছ নম্বর কল্পনাশ্রয়ী সমাজতন্ত্র সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর ন্যাৎসি সোভিয়েত আক্রমণের প্রেক্ষাপট আলোচনা করো। তোমাদের সব মোটামুটি পাঁচ নম্বর, তো এই কটা পাঁচ নম্বর যদি ভালো করে পড়ে যাও আশা করি পেয়ে যাবে। দশ নম্বরে এবার চলে এলাম। প্রথম প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্টের অভ্যন্তরীণ সংস্কারগুলি আলোচনা করো। মহাদেশীয় অবরোধ কীভাবে নেপোলিয়নের পতনকে ত্বরান্বিত করে? ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের কারণ ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। একদম দশ নম্বরে যেরকমভাবে তৈরি করো তোমরা সেরকমভাবে রেডি করবে। পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি।
তিন নম্বর, ফ্যাসিবাদের উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? চার নম্বর, জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। এখানে প্রত্যক্ষ কারণটাও কিন্তু দিতে হবে। পাঁচ নম্বর, মেটারনিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। দেখো আমি পাঁচ লিখে রেখেছি, মানে এটা পাঁচেও আসতে পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণগুলি আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা ভালো করে তোমরা দেখে নেবে। চলো দেখে নেওয়া যাক এবার সাত নম্বর প্রশ্নে তোমাদের কি আছে। ছ নম্বর প্রশ্নটা আরেকবার চলে এসেছে। সাত নম্বর অ্যান্ড লাস্ট প্রশ্ন দশে, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান সম্পর্কে আলোচনা করো। এই গেল দশের প্রশ্নগুলো, তোমরা তৈরি করো। যদি উত্তরের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের উত্তর দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো পিডিএফের মাধ্যমে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটাও আমার সাথে আলোচনা করে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু আমি বেশ বুঝিয়ে দেবো। ফোন করে নিও, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ভয়েস কল করো, যা ইচ্ছা তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি তোমাদের উপযুক্তভাবে সাহায্য করার চেষ্টা করব। এবার চলো চলে যাই আমরা তোমাদের কুড়ি নম্বরে কি প্রশ্ন করতে হচ্ছে। ফরাসি সংবিধান সভার কৃতিত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আঠেরোশো তিরিশে সালে জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। তিন নম্বর, আঠেরোশো একাত্তর পর্যন্ত সময়কালকে কি সাম্রাজ্যবাদের যুগ বলে অভিহিত করা যায়? যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে যতটা উত্তর লিখতে হবে সেইভাবেই তোমরা তৈরিটা করে নিও। এবার চলো দেখা যাক তোমাদের চার নম্বর প্রশ্নে কি আছে। ভার্সাই সন্ধির মধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? পাঁচ নম্বর, ফ্রান্সের ইতিহাসে সাম্রাজ্য সন্ত্রাসের রাজত্ব বা বুর্বো রাজতন্ত্র সম্পর্কে আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুর, ম্যাটসিনি, গ্যারিবল্ডির ভূমিকা আলোচনা করো। এক্ষেত্রে কিন্তু ইতালির ঐক্য আন্দোলন সম্পর্কে আলোচনা করো বললেও কিন্তু এইটাই, এই তিনজনের পার্টটাই কিন্তু, তিনজনের ভূমিকাটাই কিন্তু এখানে লিখতে হবে। তোমরা বুঝতে পারছো তোমাদের কিভাবে কোন কোন প্রশ্নগুলোকে তৈরি করতে হবে। আর একটি মাত্র প্রশ্ন দেব, এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করো আশা করি সমস্ত প্রশ্নই তোমাদের কমন আসবে। সাত নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, জার্মানিতে নাৎসিবাদের উত্থান সম্পর্ক উত্থান কারণ আলোচনা করো অথবা জার্মানি ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা। এই কোয়েশ্চেনগুলো, এই দশ নম্বর, কুড়ি নম্বর, পাঁচ নম্বর, এগুলো যদি তোমরা রেডি করো, পরীক্ষা খুব কাছে এসে গেছে, অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে, তো এগুলো যদি তৈরি করো আশা করি কমন চলে আসবে। আবারও বলছি, যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা চ্যানেলে নতুন হয়ে আছো, তারা আজকে প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রেখো। এবং যারা পুরনো, তোমরা তো জানোই আমার সাজেশন কীভাবে মেলে।
কীভাবে আমি সাজেশান করে দিয়েছি তোমাদেরকে আগের পরীক্ষাতেও, এবং সেখান থেকে তোমরা অনেকেই ভালো রেজাল্ট করেছো, আমাকে জানিয়েছো। আমাকে জানানোর জন্য অবশ্যই আমার তরফ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানানো রইল। আশা করি এবারেও ভালো রেজাল্ট করবে। প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। ভালো থেকো, সুস্থ থাকো, ভালোভাবে পরীক্ষা দাও।